আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ ও মানুষের হক আদায় করা, ন্যায়নিষ্ঠা অক্ষুণ্ণ রাখা ও সত্য সততা ঠিক রাখা, এই তিনটি হল ধর্মের ভিত্তিস্বরূপ। হক আদায় করা হল হক আদায় করা অঙ্গ প্রত্যঙ্গের কাজ। ন্যায়নিষ্ঠা বজায় রাখা অন্তরের কাজ, কেননা ন্যায় অন্যায়ের অনুভূতি অন্তরের মাধ্যমেই হয়ে থাকে। আর সত্য ও সততা রক্ষা জ্ঞানের কাজ। এটাও হজরত আবু বকর কেতানী রহমাতুল্লাহ আলাই হুজুরের 17 নম্বর উপদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।